দুই ভোটার তালিকায় নাম নেই খোদ বারুইপুর পুরসভা তৃণমূল কাউন্সিলরের মঙ্গলবার থেকে শুরু হচ্ছে এসআইআর প্রক্রিয়া এর মধ্যেই নতুন বিতর্ক বারুইপুর পুরসভায় দু দুই ভোটার তালিকায় নাম নেই খোদ বারুইপুর পুরসভার তৃণমূল কাউন্সিলরের তার নাম তাপস ভদ্র তিনি তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি বাসিন্দা বারুইপুরের পুরসভার দু নম্বর ওয়ার্ডের এলাকার বাসিন্দাদের ভোটার তালিকা যাচাই করতে গিয়ে তিনি দেখেন দু হাজার দুই ভোটার তালিকায় তার নাম নেই অবাক তিনি তাপস ভদ্রের অভিযোগ আমি দীর্ঘদিনের কাউন্সিলর কিন্তু আমারই নাম নেই নতুন করে আবার ভোটার তালিকা নাম হবে আমি এই ব্যাপারে বিডিওর কাছে অভিযোগ করেছি কাউন্সিলর তাপস অভিযোগ দু হাজার দুই সালের দুই ও তেরো নম্বর ওয়ার্ডে প্রায় একশো জনের নাম ভোটার তালিকায় নেই কেন এমন হবে কেন্দ্র চক্রান্ত এর শিকারামে আমি কাউন্সিলরের নাম নেই বাসিন্দাদের কাছে কি করে জবাব দেব ভাবছি দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম নেই আপনার কি ভোটার তালিকায় তখন আপনি ভোট দিয়েছিলেন ভোটার হয়েছিলেন বা কী বলবেন দু হাজার দুইয়ে তো আমি ভোটার লিস্টের তালিকায় যদি নাম না থাকে তাহলে আমার ওয়াইফের নামটা কি করে হলো আপনি সেই সময় ভোট দিয়েছিলেন সেই সময় ভোট না দিলে আমার ওয়াইফের নামটা ভোটার লিস্টে এলো কোথা থেকে কথল থেকে এমনি কাউন্সিলার আমি দু বছরের কাউন্সি দশ বছরের কাউন্সিলার এই যে নাম বাদ যাওয়াটা এটা কি কারণ দেখছে এই নাম বাদ চুপি কারণ যারা রাজ্যের সেন্ট্রালে ক্ষমতায় আছে যারা এই কাজটা করছে এবং বিরোধী দলনেতা বড় বড় কথা বলে বেড়াচ্ছে কোথায় দুটো নাম আছে কোথায় তিনটে নাম আছে আর অরিজিনাল লোকগুলোর যে নাম কেটে যাচ্ছে সেটা তো উনি বলছেন না ভোটার তালিকা সংশোধন যা কিছু করে বিএন থেকে শুরু করে যাদের দায়িত্ব বিডিও এস ডিও ডিএম পুরোটাই তো রাজ্য সরকারের একটি আর কিন্তু কন্ট্রোলটা করে সেন্টার সেন্ট্রাল নির্বাচন কমিশনার তাহলে এর পিছনে আপনি চক্রান্ত দেখছেন চক্রান্ত দেখছি কাদের বিরোধী দলের বিজেপি আপনি প্রতিটা ভোটেই ভোট দেন প্রতিটা ভোটে ভোট দিই না ভোটের এজেন্ট ওই কাউন্টিংয়ে যাই আপনার নাম আটি আমার নাম তাপস ভদ্র পৌরপিতা বাড়িপুর পৌরসভা কত নম্বর ওয়ার্ড ওয়ার্ড নম্বর থার্টিন